হ্যাঁ, যেটা গাড়ি তো নিয়ে যাচ্ছি, ভ্যান গাড়ি নিয়ে যাচ্ছি,
মানুষ
খালি এখন ব্যাটারি তোলা লাগবে। ওই দুটোর সময় এনজিও ডাকলো, মানে ফর্ম পূর্ণ তো, দুটোর সময় ডাকলো, দেখি লোনটা তুলি, তুলিয়ে গাড়ির ব্যাটারি কিনি। দোয়া করেন বুঝছেন,
দোয়া করেন বেদ দোয়া দেবো সুন্দর তো একটা ওষুধ,
হ্যাঁ
সুন্দর তো ওষুধ তুলি, হ্যাঁ আমি তুলে কেন মগুরি পড়ার সঙ্গে তুই দিয়ে
কিছুক্ষণ এতদিন এই মিস্ত্রি কাম করিয়ে কিন্তু চলছি বুঝছেন। কামটা ভালো, খারাপ না, কামের তো দোষ দেওয়া যাবে না, কিন্তু কিছু কিছু মানুষ আছে, অর্থাৎ হেড মিস্ত্রি, কিছু কিছু মিস্ত্রি কন্ট্রাক্টর আছে, ওরা ফালতু বুঝছেন। ওই জন্য কামের উপর মনোযোগটাই হারিয়ে গেছে। আল্লাহ যেন না নিয়ে যায়।
দুটো বিড়ি দেন তো।
নতুন অবস্থায় তো আর মিস্ত্রি নাখান, মিস্ত্রি কামের নাখান 500-600 আসবে না।
আমি
তো হাই বলে দেন, আমি লাইভে আছি, আমার সঙ্গে 20,000 দর্শক জড়িত আছে।
না, ওগুলোর দরকার নেই।
সে হচ্ছে আমার চাচা, হ্যাঁ শ্রদ্ধেয় চাচা, সে অনেক ভদ্র মানুষ, আপনারা সকলেই তার জন্য দোয়া করবেন। আঙ্কেল একটু হাই বলবেন না? ওই ভালো আছে, সুখী মানুষ।
ভাইস্তা আসো না, প্রমোট করে দাও। আসো আসো।
আসতেছি।
আরে 10 জন প্লাস আছে লাইভে এখন,
লাইভ চলেছে এমন কোন।
তা আবার ইউটিউবে। এলাকার ভাইস্তা চাচা, হ্যাঁ একটু ফাজলামো করলাম। ইনি হচ্ছে আমাদের জ্যাঠো, মুরব্বী মানুষ। আমাদের বাড়ির রাস্তা এটা, ওই পাশে গিয়ে ওই দিক দিয়ে একটু যাওয়া লাগে। আর এটা হচ্ছে জ্যাঠোর দোকান, নিত্য নতুন যা কিছু লাগে প্রয়োজনীয়, কেক বিস্কিট হাবিজাবি রুটি সবই এখান থেকে নেওয়া পড়ে। উনি খুব ভালো মানুষ। যেটা একটু সালাম দেন দর্শকদের।
আসসালামু আলাইকুম।
আপনারা সকলে তার জন্য দোয়া করবেন। সুপ্রিয় ভিউয়ার্স, পান খাচ্ছি প্লাস একটু স্মোকিং করতেছি, জানি না কমিউনিটি গাইডলাইন ভঙ্গ হয়েছে কিনা। যাই হোক, একটু বিড়ি খাই আমি, মাঝে মধ্যে একটু বিড়ি সিগারেট খাই, মনে কিছু নিয়েন না আপনারা। এবং ভুলে ফস করে এসে টান মারছি আর কি। যাই হোক, মন খারাপ করেন না আপনারা। আর আমার কলিগ, একটা হচ্ছে ভাগ্নির মেয়ে আর একটা হচ্ছে আমার ছেলে, আর উনি হচ্ছে আমার চাচা।
তুই যা, তুই যা,
কই যাও?
তুই যা।
যায় গেলা দোকানে নিয়ে যাচ্ছে আর কি দুজনাকে। ছোট বাচ্চা। আমাদের বাড়ি হচ্ছে ওই পাশে, টিনের ঘর, আর রাস্তা দেখাইছিলাম এই পাশে।
এটা হচ্ছে গাছের বাগান, এই জমির মালিক তার বাড়ি ওই পাশে। যাই হোক, গাছের বাগান আমরা এই পাশে যাওয়া আসা করি, মানে পায়ে হাঁটা পথ, ওই দোকানে গিয়ে রাস্তায় উঠি। আর মাঝে মধ্যে গাড়ি টাড়ি আসলে ভ্যান বা অটো ওই পাশে আসি আর কি, ঠিক আছে। তো সিম্পল জীবন আমার, আল্লাহ পাক যে অবস্থায় রাখছে অনেক সুখে রাখছে, সেজন্য আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ অনেক সুখে আছি। মেইনত আপনারা জানেন আমি রাজমিস্ত্রি কাজ করি এবং পাশাপাশি ব্লগ ভিডিও আপলোড করি, রাজমিস্ত্রি রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করি। তো এই কাজের উপর ডিপেন্ড করেই কিন্তু আমার এতদিনের সংসার চলছে, আল্লাহ পাক চালাইছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তবে আগে থেকে একটু মনের মধ্যে ছিল যে স্বাধীনভাবে চলাফেরা করার জন্য। আপনারা জানেন অনেকেই যারা কাজ করেন আর কি রাজমিস্ত্রি, সবাই কিন্তু সমান না, কিছু কিছু লোক আছে হ্যাঁ অনেক বাজে ব্যবহার করে, হেড মিস্ত্রি কন্ট্রাক্টর আছে, যাই হোক। আর দ্বিতীয়ত কথা হচ্ছে আমাদের গ্রামে ওইভাবে কাজটা আর কি চলে না রেগুলার। সপ্তাহের মধ্যে মনে করেন হ্যাঁ 5 দিন বা 6 দিন কাজ করলাম, তো এমন হয় 3 দিন 4 দিন, ঠিক আছে। তো ওইভাবে তো আর চলে না। হ্যাঁ কি হ্যাঁ, যাই হোক, ও উনি হচ্ছে আমার ভাবি, দেখা যাচ্ছে না, ওই হলদিবাড়িতে জানি একটা বেজি দেখছে, টপিকটা হারাইলাম, যাই হোক। তারপর হচ্ছে এমন হয় সপ্তাহের মধ্যে 3 দিন কাজ চলে, তো ওইভাবে কাজ করে তো মানে পোষাচ্ছে না আর কি। আমার সংসারে যাই হোক মা আছে, আমার কিছুক্ষণ আগে দেখলেন যে চাচা, স্ত্রী সন্তান এবং আমার ছোট ভাই আছে। তো গ্রামে রেগুলার কাজ না থাকাকালীন আগে থেকে একটু মনের মধ্যে মানে ইয়ে করে রাখছিলাম যে যে কোনো কিছু একটা ব্যবসা বাণিজ্য করব ছোটোখাটো, তেমন পুঁজি নাই। তারপর হচ্ছে গ্রামে যখন মানে কিছুদিন আগে আবার ময়মনসিংহ জেলায় গিয়েছিলাম, সেখানে গিয়ে পুরা ধরা খেয়ে আসছি। তার কারণ আমি যাওয়ার আগে যাব যাব বলে মানে এক সপ্তাহ বসেছিলাম, কাজ ছিল না গ্রামে, ধার দেনা করছি। করানোর পরে আবার যাওয়ার সময় গাড়ি ভাড়ার টাকা আবার 1000-1200 টাকা ধার করে নিছি, নিয়ে গিয়েছিলাম সেই ময়মনসিংহ জেলায় কাজে। তো দুর্ভাগ্যবশত আমাকে বলেছিল সপ্তাহে বিলটা পেমেন্ট করবে। তো আমি ভাবলাম আমার একটা কিস্তি আছে সাপ্তাহিক, একটা এনজিওর সঙ্গে জড়িত, তো কিস্তিটাও আমার চলবে এবং প্লাস মানে পরিবারের যে সাংসারিক যে খরচটা সেটাও চলবে। তো সেখানে গিয়ে দেখি যে সপ্তাহে কোনো বিল দেয় না, মাসের 10 তারিখে বিল দেয়। তো জিনিসটা আমার খুব খারাপ লাগলো যে এক সপ্তাহ কাজ করে যখন বিলটা পাইনি, ঠিক আছে, মনে খুব কষ্ট পাইলাম। তারপর হচ্ছে কন্ট্রাক্টরকে বললাম যে ভাই আমার এভাবে চলবে না, আমার সাপ্তাহিক কিস্তি আছে, আমার যাওয়া লাগবে বাড়ি, না হয় আমাকে সপ্তাহে বিল দিতে হবে, ওই সিস্টেম এটাই। তো 2 সপ্তাহ কাজ করার পর আমার টাকা দিছে মাত্র 200 টাকা পকেট খরচ করার জন্য। একটা মিস্ত্রির হাজিরা সর্বনিম্ন 700 টাকা বা 750 টাকা। তো কাজ দেখার পর ডিপেন্ড করে, তার উপরে আরও উঠতে পারে। তো আশা করা যায় আমার কাজ দেখে, নিজের প্রশংসা করছি না, কাজ দেখি সে মোটামুটি ভালো বলছে আর কি। যাই হোক, সেই হিসেবে আমি 750 টাকার উপরে বেতন পাবো ইনশাল্লাহ। তো 2 সপ্তাহ কাজ করার পর আমি চলে আসলাম। আমাকে বিল দেওয়া হলো 1000 টাকা গাড়ি ভাড়া। আমি এদিকে ধার দেনা করে চলে গেছি, হ্যাঁ, কিস্তির টাকা ধার নেওয়া ছিল, সেগুলো তো পাইনি। তারপর হচ্ছে আবার এসে একটু দেনার মধ্যে পড়ে গেছি। 2 সপ্তাহ কাজ করার পর বাড়িতে এসে কিছুই আনতে পারি নাই। আমার ছোট বাচ্চার জন্য যে একটা প্যান্ট শার্ট নিয়ে আসবো সেটাও নিয়ে আসতে পারি নাই। তো তারপর হচ্ছে গ্রামে আবার কাজ করা শুরু করলাম। বৃষ্টি পড়ে মাঝে মধ্যে আবার যাই। তো এখানেও আর কি ভেজাল। আমাদের গ্রামের নিয়ম কি, 9টার সময় কাজে গেলে খুব বড় জোর 5টা পর্যন্ত কাজ করাবে, এটা তো স্বাভাবিক। তো এই মিস্ত্রি মানে সবাই সমান না, কিছু কিছু মিস্ত্রি আছে মানে রাত না লাগলে তার ঘরে কাজে হয় না, মানে রেগুলার এশার আজান পর্যন্ত কাজ করায় নেয়। এমনিতেই আমার মন মানে অন্যদিকে গেছে আর কি, যে এই ধরনের কাজে আর করবো না, আল্লাহ পাক যদি অন্য কিছু লাইন ঘাট করায়। যাই হোক, তারপর হচ্ছে কাজটা করা ছেড়ে দিলাম আর কি। ভাবলাম যে আর কাজই করব না। তো কাজ না করে আল্লাহ পাক একটা ভ্যান কেনার তৌফিক দান করেছে। ভ্যানটা আমি দেখাচ্ছি আপনাদের কিছুক্ষণ পরে। তো ভাবছি যে আর এই রাজমিস্ত্রি কাজ আমি করব না। আমি কাজের বদনাম করতেছি না, তার কারণে এই কাজের উপর কাজ করে আমি এতদিন সংসার চালাইছি, আল্লাহ পাক চালাইছে আলহামদুলিল্লাহ। তো আমি পাশাপাশি ভাবছিলাম যে কোনো একটা কিছু করার জন্য, তো সেই জন্য ইউটিউবে ভিডিও আপলোড দিতাম, রাজমিস্ত্রি ব্লগ ভিডিও। তো সেখান থেকেও কিছু আসার চিন্তা ভাবনা করছি যে কিছুটা হলেও আসবে ইনশাআল্লাহ, একদিন একদিন পাবো। তো যেহেতু এই কাজটা ছেড়ে দিছি, এই বিষয়ে আর কোনো ভিডিও পাবেন না আপনারা। তবে আমার দৈনন্দিন জীবনের ব্যবসা প্রতিষ্ঠানের যা কিছু আছে সবই আপনাদের সঙ্গে শেয়ার করব, আল্লাহ পাক যদি করায়। ঠিক আছে, তো চলুন আগে ভ্যানটা দেখে আসি। দোকানত নিয়ে গেছ কাকু, এটি এসে মুখ মুছান না কেন? হ্যাঁ, এটাই ভ্যান। ভ্যানের ব্যাটারি নাই। খালি ভ্যানটা আমার খরচ পড়লো 9000 টাকা। মোটর আছে, কন্ট্রোলার বক্স আছে এবং মোটা মোটা রিং, অটো ভ্যানের যা কিছু থাকে আর কি, মোটামুটি সবই আছে। কিছু রিপেয়ারিং কাজ করালে ওকে। আর হচ্ছে ব্যাটারিটা তোলা লাগবে। ব্যাটারিটা তুলতে কম করে হলো 30,000 টাকার কাছাকাছি যাবে, চার্জার সহ। এটা হচ্ছে সেই ভ্যান আমার, কিছুক্ষণ আগে নিয়ে আসলাম, অনেক আগে ঠিক হয়ে ছিল এটা। যাই হোক, আমার আশেপাশে যারা ভ্যান চালায় তাদেরকে বললাম যে আমার জন্য একটা গাড়ির প্রয়োজন, যে কোনো একটা ব্যবসা করার জন্য। তো সেই ভাই ব্রাদার বললো যে গাড়িটা অনেক ভালো, নেওয়াটা ঠিক হবে আর কি, যেহেতু ব্যাটারি নাই। তাই ভাবলাম যে ব্যাটারি ছাড়া নিয়ে কেমন হবে।
তারপর হচ্ছে ভ্যানটা নিয়ে আসলাম। এখন দেখি নাও, এখন ব্যাটারিটা তুললে ওকে হয়ে যাবে।
দুইটি নেই।
তো ভ্যানটা সিস্টেম করে একটা ডালা বানানো হবে আর কি, কাঠ দিয়ে আমি নিজেই বাড়িতে বানাবো, যেহেতু শাটারিংয়ের কাজ করার অভিজ্ঞতা আছে। আর একটা ভ্যানের ডালা বানানো কোনো ব্যাপার না আমার কাছে ইনশাল্লাহ। তো প্রথম অবস্থায় আমি ফুটপাত থেকেই ব্যবসা শুরু করব। আল্লাহ পাক যদি তৌফিক দান করে, কোনো বিপদ আপদ না দেয়, এই ভ্যান দিয়ে আমি ফুটপাতে ব্যবসা করা শুরু করব, যে কোনো কিছু একটা। মানে একেবারে তো আর বড় হওয়া যায় না, শরম লজ্জা করেও কোনো লাভ নেই। হ্যাঁ, তার কারণ অনেকেই আমার সাতকার মিস্ত্রি হেল্পার বলতেছে যে ভাই আপনি মিস্ত্রি একটা মানুষ, হ্যাঁ হঠাৎ করে ফুটপাতের ব্যবসা শুরু করবেন। তবে আমার মনে কিছু যায় আসে নাই। আমি বলছি যে মানুষ একবারে বড় হয় না, এটা জীবন, এটা সিনেমা না যে দোলনায় দোল খাইতে খাইতে নায়ক হয়ে গেছে।